আপনি থাম্বনেইল সেট করবেন কেন? দেখেন, একটা ইউটিউব ভিডিওতে থাম্বনেইল সেট করা অবশ্যই প্রয়োজনীয় ভিডিওতে ভিউ আসার জন্য। আপনি ইউটিউব ভিডিওতে থাম্বনেইল সেট করার জন্য প্রথমে চলে আসবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে এসে ইউটিউব স্টুডিও যে অ্যাপ্লিকেশনটা আছে, ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশনটা অবশ্যই ইনস্টল করবেন। আর যাদের ফোন ইনস্টল করা আছে তারা অবশ্যই এটা ওপেন করে নেবেন। আমাদের ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশনটাকে ওপেনে ক্লিক করে ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিব। এখন দেখেন, ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এখন আমাদের সামনে ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশনের ড্যাশবোর্ডটা অন হয়ে গিয়েছে। ড্যাশবোর্ডটা অন হওয়ার পর দেখেন নিচে শো করছে কন্টেন্ট। আপনি জাস্ট নিচে এখান থেকে কন্টেন্টের উপর একটা ক্লিক করবেন। এখান থেকে কন্টেন্টের উপর ক্লিক করার পর এখন আপনার ইউটিউব চ্যানেল সবগুলো ভিডিও শো করবে। এখন দেখেন উপরে শো করছে ভিউ অল, আপনি জাস্ট ভিউ অলের উপর একটা ক্লিক করবেন। ভিউ অলের উপর ক্লিক করার পর এখন আপনি যেই ভিডিওতে থাম্বনেইলটা সেট করতে যাচ্ছেন আপনি সিম্পলি ওই ভিডিওর উপর একটা ক্লিক করবেন। ওই ভিডিওর উপর ক্লিক করার পর দেখেন উপরে একটা ফ্যান আইকন শো করছে, আপনি ফ্যান আইকনে একটা ক্লিক করবেন। এই যে এই ফ্যান আইকনে ক্লিক করার পর আবার সেমভাবে ফ্যান আইকন শো করছে, আপনি ফ্যান আইকনে ক্লিক করবেন। এখন দেখেন শো করছে কাস্টম থাম্বনেইল। আপনি জাস্ট এখান থেকে কাস্টম থাম্বনেইলে ক্লিক করবেন। যেহেতু আমরা থাম্বনেইল অ্যাড করবো, আমরা কাস্টম থাম্বনেইলে ক্লিক করব। ক্লিক করার পর এখন দেখেন আপনার ফোনের যে গ্যালারিটা আছে গ্যালারিটা অন হয়ে গিয়েছে। অন হওয়ার পর এখন আপনি অবশ্য যে থাম্বনেইলটা তৈরি করে রেখেছেন ভিডিওর জন্য ওই থাম্বনেইলটা সিলেক্ট করে ডানে একটা ক্লিক করবেন। এখন দেখেন আমাদের কিন্তু থাম্বনেইলটা সিলেক্ট করা সম্পূর্ণ হয়ে গিয়েছে আমাদের ভিডিওতে। এখন আমরা উপরে শো করছি ডান, আমরা ডানে একটা ক্লিক করব। এখন ডানে একটা ক্লিক করার পর আমরা আমাদের ভিডিওটাকে একটু পাবলিক করে দিচ্ছি। আমরা পাবলিকে ক্লিক করে আমাদের ভিডিওটা অবশ্যই পাবলিক করে দিব। এখন দেখেন এটা অবশ্যই উপরে সেভ শো করছে, আপনি অবশ্যই এটা উপরে সেভে ক্লিক করে সেভ করে দিবেন। এখন দেখেন সেভ করলে কিন্তু আপনার এই ভিডিওতে কিন্তু থাম্বনেইলটা সেট করা সম্পূর্ণ হয়ে গিয়েছে। দেখেন এখন কিন্তু থাম্বনেইলটা শো করছে। এবার চাইলে কিন্তু আপনি একেবারে খুব ইজিলি খুব সহজ নিয়মে কিন্তু আপনি আপনার ইউটিউব ভিডিওগুলোতে থাম্বনেইল সেট করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।